নমস্কার, আমি বিশ্বকর্মা, বিশ্বকোষ নিউজ চ্যানেলে সবাইকে স্বাগত, যা না বলা খবর পরিবেশন করে এগিয়ে রাখে। আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আমরা ধর্ম অর্থাৎ রিলিজিয়ন কি এই প্রশ্নটা করি, তাহলে তার উত্তর একটু বিস্তৃত পরিসরে দিতে হবে। খুব সংক্ষেপে বলতে গেলে বলা যায় যে ধর্ম এমন একটি বিষয় যা সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থার একটি পরিসরকে বোঝায়, যা সাধারণত মানবতাকে অতিপ্রাকৃত, অতীন্দ্রিয় ও আধ্যাত্মিক উপাদানের সাথে সম্পর্কিত করে। কিন্তু এই ধারণা যখন নির্ধারণের শক্তিতে পরিণত হয়, তখনই শুরু হয় সমস্যার। আর তার পরিণতি হল হানাহানি, রক্তপাত ইত্যাদি। ভারতের মতো প্রাচীন দেশে যেই দুজন শাসক ধর্ম নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করেছিলেন, তারা হলেন মৌর্য সাম্রাজ্যের সম্রাট অশোক এবং মুঘল সাম্রাজ্যের সম্রাট আকবর। একজন খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এবং অপরজন ষোড়শ শতাব্দীতে এসেছিলেন, অর্থাৎ দুজনের মধ্যে সময়ের হিসাবে প্রায় দুই হাজার বছরের তফাত। কিন্তু সেই সময়ের প্রেক্ষিতে তাদের এই ধর্ম নিয়ে চিন্তাধারা সত্যিই অবাক করে দেয়। যদি টাইম মেশিনে এই দুই শাসককে মুখোমুখি বসিয়ে আলোচনা করানো যেত এই বিষয়, তাহলে আমরা তাঁদের এই ধর্ম নিয়ে ব্যতিক্রমী চিন্তা ভাবনার বিষয়টি জানতে পারতাম। হ্যাঁ, এই বিষয়টি সম্ভব করেছে বিশ্বকোষ নিউজ চ্যানেল। একটি কালাতীত রাজ্যে দুজন মহান সম্রাট সময়ের সীমানা অতিক্রম করে একটি রহস্যময় পরিবেশে ধর্ম, শাসন এবং বিশ্বাসের ভূমিকা নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছেন। চারপাশে সোনালী স্তম্ভ, শান্ত নদী আর বাগানে ধর্মীয় সহিষ্ণুতার প্রতিচ্ছবি। আর সেই পরিবেশে আমি বিশ্বকর্মা উপস্থিত হয়েছি ক্যামেরা নিয়ে তাঁদের আলোচনা রেকর্ড করতে। আজকে সেই আলোচনার মধ্যে ধর্ম সংক্রান্ত আলাপচারিতা এখানে তুলে ধরছি।
সম্রাট আকবর, আপনার শাসন নিয়ে বহু কিছু শুনেছি। বিশেষ করে ধর্মীয় সহিষ্ণুতার জন্য আপনার নীতিগুলো প্রশংসনীয়। আমার মতো আপনিও বিশ্বাস করেন যে সাম্রাজ্য শুধুমাত্র শক্তির উপর নয়, ন্যায় ও ধর্মের উপর প্রতিষ্ঠিত হওয়া উচিত।
হ্যাঁ, সম্রাট অশোক, আমি সবসময় বিশ্বাস করি যে সত্য কোনো একটি ধর্মের একচেটিয়া সম্পত্তি নয়। তাই আমি সুলহিকুল নীতি গ্রহণ করেছিলাম, যেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
সুন্দর কথা। আমি কলিঙ্গ যুদ্ধের পর উপলব্ধি করি যে আসল শক্তি হিংস্রতা নয়, বরং দয়া, সহানুভূতি ও ন্যায়ের মধ্যে নিহিত। তাই আমি ধর্ম বা ধর্ম প্রচার করতে শুরু করি, যাতে আমার প্রজারা যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে।
কিন্তু আপনার প্রজারা কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল? তারা সহজেই এই পরিবর্তন গ্রহণ করেছিল কি?
সহজ ছিল না। অনেকে মনে করত একজন রাজা কেবল তরবারির শক্তিতেই রাজত্ব করতে পারে। কিন্তু আমি দেখালাম প্রকৃত শক্তি হৃদয়ে থাকে। আমি দূর দূরান্তে শান্তির বার্তা পাঠালাম, বিশ্রামের জন্য সরাইখানা ও হাসপাতাল নির্মাণ করালাম এবং আমার আদর্শ শিলালিপির মাধ্যমে প্রচার করলাম।
আপনার শিলালিপিগুলো তো আজও ইতিহাসে সমাদৃত। আমি যখন দ্বীন ইলাহি চালু করি, তখনও অনেকে সন্দেহ করেছিল। তারা ভাবত এটি একটি নতুন ধর্ম, কিন্তু আমার উদ্দেশ্য ছিল সকল ধর্মের মধ্যে ঐক্য আনা।
পরিবর্তন কখনোই সহজ নয়। ধর্ম বিশ্বাসের বিষয় এবং এটি কখনো জোর করে চাপিয়ে দেওয়া যায় না। তবে শাসক হিসেবে আমাদের দায়িত্ব হল মানুষের মধ্যে জ্ঞান ও সৌহার্দ্য ছড়িয়ে দেওয়া।
আপনি ঠিকই বলেছেন। একজন ন্যায়পরায়ণ শাসককে ব্যক্তিগত বিশ্বাসের ঊর্ধ্বে উঠে সকলের প্রতি ন্যায়পরায়ণ হতে হয়। আমার দরবারে হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, সুফি পণ্ডিতরা ছিলেন এবং তাদের জ্ঞান আমাকে শিখিয়েছে যে ঈশ্বরকে বিভিন্নভাবে উপলব্ধি করা যায়।
আর আমি শিখেছি যে সত্যিকারের বিজয় তরবারির দ্বারা নয়, বরং ন্যায় ও নীতির মাধ্যমে অর্জিত হয়।
আমরা যদি এই শিক্ষা ভবিষ্যৎ শাসকদের দিয়ে যেতে পারি, তবে হয়তো একদিন পৃথিবীতে সত্যিকারের শান্তি ও সহিষ্ণুতার স্থান হবে।
হ্যাঁ, আসল শক্তি ঐক্যে, বিভাজনে নয়। আশা করি ভবিষ্যৎ প্রজন্ম আমাদের শিক্ষা গ্রহণ করবে।
সত্যি কি আমরা তাদের এই বিশ্বাস রাখতে পেরেছি? যদি তা পারতাম তাহলে হয়তো ধর্মের বেড়াজাল দিয়ে দেশভাগ, রক্তপাত, রাজনীতি, উন্মাদনা এইসব কিছুই দেখতে হতো না। বর্তমানে আমাদের ধর্মীয় ভাবাবেগ নিয়ে এই দুই মহান সম্রাট আলোচনা করেছিলেন, যা আমি আগামী পর্বে আপনাদের সামনে তুলে ধরব। আজকে এই পর্যন্তই। আমি বিশ্বকর্মা আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।